ঝুমকো জবা বনের দুল, উঠল ফুটে বনের ফুল, সবুজ পাতা ঘুমটা খোলে, ঝুমকো জবা হাওয়ায় দোলে, সেই দুলুনির তালে তালে মন উড়ে যায় ডালে ডালে। আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রে করছি যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আজকের ভিডিওতে ছাদ বাগানে লাগানো জবা গাছের জীবন বৃত্তান্ততে যা থাকছে তা হলো গাছের পরিচিতি, কোথায় এবং কিভাবে রোপণ করবেন, কিভাবে যত্ন নেবেন, রোগবালাই থেকে মুক্তির উপায়, বংশবিস্তার, স্বাস্থ্য উপকারিতা এবং বোনাস হিসেবে থাকছে আমার কিছু টিপস। যেহেতু আমি কৃষিকাজ করি, সুতরাং বাস্তবে যে প্রবলেমগুলো ফেস করছি তা থেকে আমার সফল হবার উপায় শেয়ার করব ইনশাল্লাহ। তো প্রথমে আসছি গাছের পরিচিতি নিয়ে। জবা ফুল হলো মালবেসি গোত্রের অন্তর্গত একটি চিরসবুজ পুষ্পধারী গুল্ম, যার উৎপত্তি পূর্ব এশিয়াতে। এটি চীনা গোলাপ নামেও পরিচিত, যার উচ্চতা 8 থেকে 16 ফিট। এর পাতাগুলি চকচকে এবং ফুলগুলি উজ্জ্বল বর্ণের 5টি পাপড়িযুক্ত। ফুলগুলির ব্যাস 4 ইঞ্চি। গ্রীষ্মকাল এবং শরৎকালে ফোটে। জবা গাছের বিভিন্ন রকমের সংকর প্রজাতি আছে, যাদের ফুলের রং সাদা, হলুদ, কমলা, লাল নানা বর্ণের হয়। বাংলাদেশে সর্বত্রই দেখা যায়। সাধারণত শোভাবর্ধনকারী উদ্ভিদ হিসেবে বাড়ির আঙিনা কিংবা বাড়ির ছাদে জবা ফুল গাছ লাগানো হয়। কোথায় এবং কিভাবে রোপণ করবেন? এই গাছ রোদ খুব পছন্দ করে। এই গাছ যেখানে লাগানো হবে সেখানে পর্যাপ্ত রোদের ব্যবস্থা থাকতে হবে। এটি যে কোনো মাটিতেই ভালোভাবে বেড়ে উঠতে পারে। আমি এই গাছটি লাগিয়েছি পুরনো ফিল্টারের জারে এবং মাটি রেডি করেছি 20 ভাগ গোবর, 20 ভাগ কোকোপিট এবং 60 ভাগ সাধারণ মাটি দিয়ে। সাথে আমি কিছু ফাঙ্গিসাইড ইউজ করেছি। আপনারা এর পরিবর্তে অর্গানিক ফাঙ্গিসাইড ইউজ করতে পারেন। সেক্ষেত্রে উনুনের যে ছাই আছে সেটা ব্যবহার করা যেতে পারে, আর বাজার থেকে কিনলে ম্যানসার দিয়ে দিতে পারেন। এবার বলছি কিভাবে এই গাছের যত্ন নেবেন। বাগানের গাছ হিসেবে জবাকে গ্রীষ্মমণ্ডল এবং উপগ্রীষ্মমণ্ডল অঞ্চলে সর্বত্র ব্যবহার করা হয়। যেহেতু জবা গাছ 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা সহ্য করতে পারে না, তাই নাতিশীতোষ্ণ অঞ্চলে জবা গাছকে গ্রিন হাউসে রাখা হয়।
এটার তেমন বেশি যত্ন আত্তির লাগে না। গাছটাকে ঝোপালো করার জন্য প্রুনিং করে দিতে হয়, অর্থাৎ ছেঁটে দিতে হয়, কারণ এই গাছের ডালগুলি অনেক বেশি লম্বা হয়ে থাকে। সেক্ষেত্রে ছেঁটে দিলে গাছটা অনেক বেশি ঝোপালো হয় এবং যত বেশি গাছের ব্রাঞ্চ বেরোবে তত বেশি ফুলও আসবে। এই গাছে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার ব্যবহার করলে গাছটি অনেক বেশি সবুজ থাকবে, স্বাস্থ্যবান থাকবে। সেক্ষেত্রে খৈল পচা পানি সপ্তাহে একবার কিংবা মাসে দুবার দেয়া যেতে পারে, অথবা মাসে একবার কিছুটা গোবর অথবা ইউরিয়া সার দেয়া যেতে পারে গাছের গোড়া থেকে একটু দূরে ড্রামের পাশ দিয়ে। এবার বলি রোগবালাই থেকে মুক্তির উপায়। এই গাছের একটা প্রধান সমস্যা হচ্ছে মিলিবাগ এবং পিঁপড়ার আক্রমণ। প্রথমে পিঁপড়া আক্রমণ করে, এরপর সেখান থেকে মিলিবাগের আক্রমণ বেড়ে যায়। সুতরাং প্রথমে এই গাছ থেকে পিঁপড়া তাড়াতে হবে। এটার জন্য রাসায়নিক ওষুধ হিসেবে ইমিটাফ গোল্ড দিতে পারেন, 1 মিলিলিটার পার লিটারে গুলে স্প্রে করে দিতে হবে, অথবা নিম তেল ব্যবহার করতে পারেন মাসে একবার, অথবা ডিটারজেন্ট অথবা হ্যান্ড ওয়াশ 1 লিটার পানিতে 1 টেবিল চামচ দিয়ে সাথে কিছুটা হলুদ মিশিয়ে এটা গাছে স্প্রে করে দিতে পারেন মাসে দুবার। তাহলে পিঁপড়া এবং মিলিবাগ থেকে রক্ষা পাওয়া যাবে। এছাড়া এই গাছের তেমন কোনো অসুখ বিসুখ নেই। এবার আসি এই গাছের বংশবিস্তার ঘটাবেন কিভাবে। জবার বংশবিস্তার হয় শাখা কলমের মাধ্যমে। এটা 4 ইঞ্চির মতো ডাল কেটেও যদি আপনি বর্ষাকালে কোনো এক জায়গায় লাগিয়ে দেন, তাহলে ওটা থেকে ব্রাঞ্চ বেরোবে এবং সুন্দর গাছ উঠবে এবং এটা খুব সহজেই এটা ডাল কেটে বংশবিস্তার করা যায়। এবার আসি এই গাছের স্বাস্থ্য উপকারিতা নিয়ে। এই ফুলের গন্ধ না থাকলেও ওষুধি গুণ রয়েছে প্রচুর। জবা ফুলে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্যান্সার প্রতিরোধক হিসেবে খুব ভালো কাজ করে। চাইলে আপনি জবা ফুল শুকিয়ে সেটার চাও খেতে পারেন। এছাড়াও বিভিন্ন রোগের ওষুধ হিসেবে ব্যবহার করা হয়। চোখোঠা দূর করতে জবা পাতার প্রলেপ দিলে ভালো উপকার পাওয়া যায়। সর্দি কাশিতে জবা ফুল বেটে রস করে পানিতে মিশিয়ে খেলে রোগী সুস্থ হয়। চুলের বৃদ্ধির জন্য জবা পাতার রস তেলের সঙ্গে মিশিয়ে চুলে লাগালে উপকার পাওয়া যায়। এছাড়াও অনেক রকম উপকার আছে, আপনারা নেট ঘেঁটে এটা দেখতে পারেন। এবার আপনাদের জন্য একটা টিপস রয়েছে এই গাছের জন্য। এই গাছটি অনেক দ্রুত বৃদ্ধি পায়, সেক্ষেত্রে যেটা করতে হবে, নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দেবেন গাছটাকে সুস্থ করার জন্য। খুব বেশি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার দিলে কিন্তু তখন আর গাছে ফুল আসবে না, শুধু গাছ বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে একটা লিমিটেড পরিমাণে দিতে হবে, অর্থাৎ গাছ যখন সুস্থ সবল থাকবে তখন নাইট্রোজেন সমৃদ্ধ খাবার বন্ধ করে দিতে হবে এবং নিয়মিত পানি দিতে হবে। জবা গাছের ফুলগুলো বেশি সময় যদি গাছে থাকে সেক্ষেত্রে পর্যাপ্ত পানি দিতে হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।